বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AMKS Islamic চ্যানেলে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোটি হারিয়ে যাওয়া সুন্নত নিয়ে। এক, রাস্তায় মানুষের কষ্ট হতে পারে এমন কিছু দেখলে রাস্তা থেকে সরিয়ে যথাস্থানে ফেলে রাখা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈমানের শাখা সত্তরটিরও কিছু বেশি অথবা ষাটটিরও কিছু বেশি। এর সর্বোচ্চ শাখা হচ্ছে আল্লাহ ব্যতীত প্রকৃতি কোনো ইলাহ নেই, এই কথা স্বীকার করা। আর এর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। আর লজ্জা ঈমানের একটি বিশেষ শাখা। সহিহ মুসলিম হাদিস নম্বর উনষাট। দুই, সেজদাতুস শুকর বা শুকরিয়া সেজদা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো আনন্দদায়ক সংবাদ শুনলে অথবা শুভ সংবাদ পেলে আল্লাহ তাআলাকে শুকরিয়া জানানোর জন্য সেজদা পতিত হতেন। আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান মিশকাত চোদ্দশো চুরানব্বই নম্বর হাদিস। তিন, সালাতুত তওবা। দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে গুনাহ বা অপরাধের জন্য ক্ষমা চাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি গুনাহ করার পর উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সুনান ইবনু মাজাহ তেরোশো পঁচানব্বই নম্বর হাদিস। চার, সাদাকাহ করা। কোনো গুনাহ বা অন্যায় করলে তওবা অংশ হিসাবে আল্লাহর রাস্তায় কিছু দান সাদকাহ করা। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদাকা বা দান খয়রাত গুনাহসমূহ মিটিয়ে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়, এমনইভাবে গভীর রাতে ব্যক্তির কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ ও গুনাহসমূহকে মিটিয়ে দেয়। মুসনাদে আহমদ হাদিস নম্বর বাইশ হাজার ষোলো। পাঁচ, অবসর সময়ে ইস্তেগফার পাঠ করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারেরও বেশি ইস্তেগফার ও তওবা করি। সাহিহুল বুখারী ছয় হাজার তিনশো সাত। ছয়, ওসিয়ত লিখে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুসলিম ব্যক্তির উচিত নয় যে তার ওসিয়তযোগ্য কিছু রয়েছে আর সে দু রাত কাটাবে, অথচ তার কাছে তার ওসিয়ত লিখিত থাকবে না। সহিহ বুখারী হাদিস নম্বর পঁচিশশো সাতাশি। সাত, রাতে তাড়াতাড়ি ঘুমানো। এশার নামাজের পর বিলম্ব না করে দ্রুত ঘুমাতে যাওয়া। মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণ স্বরূপ, আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্য। সূরা নাবা আয়াত নয় থেকে এগারো। আট, এশার নামাজের এক তৃতীয়াংশ পর্যন্ত দেরি করে পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজ এক তৃতীয়াংশ রাত পরিমাণ দেরি করে পড়া পছন্দ করতেন। আর এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করা অপছন্দ করতেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো নিরানব্বই। নয়, বৃষ্টি হলে খালি গায়ে বৃষ্টির পানি লাগানো। ইয়াহিয়া ইবনে ইয়াহিয়া রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, এমন সময় বৃষ্টি নামলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাপড় খুলে দিলেন, ফলে এতে বৃষ্টির পানি পৌঁছল। আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, এরূপ কেন করলেন? তিনি বললেন, কেননা এটি মহান আল্লাহর নিকট থেকে আসার সময় খুবই অল্প। সহিহ মুসলিম এগারোশো আটষট্টি। দশ, তাহিয়াতুল ওযু ও তাহিয়াতুল মসজিদ এর দুই রাকাত সালাত আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলিম সুন্দরভাবে ওযু করে তারপর দাঁড়িয়ে দেহ ও মনকে পুরোপুরি আল্লাহর প্রতি নিবদ্ধ রেখে দুই রাকাত সালাত আদায় করে, সে অবশ্যই জান্নাতে যাবে। সহিহ মুসলিম চারশো একচল্লিশ। এগারো, বিক্রিত মাল ফেরত নেওয়া। কোনো ক্রেতা পণ্য ক্রয় করার পর তা ফেরত দিতে চাইলে সেই পণ্য ফেরত নেওয়া বা পরিবর্তন করে দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমের সাথে সম্পাদিত ক্রয় বিক্রয়ের চুক্তি বাতিল করবে, আল্লাহ তার গুনাহ ক্ষমা করে দিবেন। সুনানে আবু দাউদ তিন হাজার চারশো ষাট। বারো, অপরিচিত লোককে সালাম দেওয়া। আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, এক লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামের কোন কাজ উত্তম? তিনি বললেন, তুমি ক্ষুধার্তকে অন্ন দিবে আর সালাম দিবে, যাকে তুমি চেনো আর যাকে তুমি চেনো না। তেরো, মিসওয়াক করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন যে মিসওয়াক মুখের পবিত্রতা অর্জনের উপকরণ ও আল্লাহর সমন্তোষ লাভের উপায়। সহিহ নাসাই এক নম্বর খণ্ডের পঞ্চাশ নম্বর হাদিস। চোদ্দ, আজানের জবাব দেওয়া। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুয়াজ্জিনকে শাহাদাতের শব্দ উচ্চারণ করতে শুনলে বলতেন, আমিও সাক্ষ্য দিচ্ছি, আমিও অনুরূপ সাক্ষ্য দিচ্ছি। আবু দাউদ সুনান পাঁচশো ছাব্বিশ নম্বর। পনেরো, তাহাজ্জুদের নামাজ আদায় করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ পড়বে, এটা তোমার অতিরিক্ত দায়িত্ব। অচিরেই তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। সূরা বনী ইসরাইল আয়াত উনাশি।